For just six ringgit eighty cents. Choose from cheesy wedges, loaded fries, whipped potato, coleslaw, and more. Grab them now at K F C. Want to drop a song request? Yeah. Spill some tea hotter than your group chat? Or just want to chat with your favorite announcers? Hit us up on our Celcom Digi five G WhatsApp line, zero one six, six two four, nine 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 nine. Celebrate Tawaran Gemilang with Celcom Digi. Get nine pack for one ringgit per month with free five G phones.
Langkawi মালয়েশিয়ার অন্যতম most popular tourist point
Only on Malaysia's widest and fastest network.
Langkawi island.
It's InfoZone with Perodua.
Continue straight in this traffic
Langkawi island, Masjid Al Hana, সুন্দর সুন্দর মসজিদ। আমরা ফেরি থেকে নামলাম। মালয়েশিয়ার এই আইল্যান্ডে কিন্তু কোনো গাড়ি দিয়ে আসা যায় না, ফেরি দিয়ে আসতে হয়। দুইটা স্পট থেকে ফেরি আসে, কাওয়ালা নামে একটা লোক প্যারিস সম্ভবত, আর কাওয়ালা নামে দুইটা স্পট, ওই দুইটা স্পট থেকেই ফেরি আসে। লাংকাওয়াইয়ের সেম জায়গায় ফেরিগুলো নামে জেটি বলে, জেটি। আমরা ফেরি থেকে নেমে গ্র্যাব দিয়ে হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। মালয়েশিয়ার most popular tourist point Langkawi island. মুগ্ধকর পরিবেশ, সমুদ্র, সৈকত, পাহাড়, সবুজ সব একাকার একসাথে মিলেছে।
মালয়েশিয়ার লাংকাও হলো একসাথে সমুদ্র সৈকত, পাহাড়, কেবল স্পটিং, মানে এখানে আসলে চার পাঁচ দিনের কমে সময় নিয়ে আসলে ঘোরা সম্ভব না সবগুলো স্পট। মালয়েশিয়ার লাংকাওয়ার লাংকাওয়াই আইল্যান্ডের বিভিন্ন স্পট ঘুরবো, দেখাবো আপনাদেরকে ভিডিও ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমরা এখন যাচ্ছি হোটেলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।